পৃথিবী রহস্যে ঘেরা একটি জায়গা, যেখানে অসংখ্য অদ্ভুত এবং বিস্ময়কর প্রাণী বাস করে। কিছু প্রাণী আমাদের পরিচিত, আবার কিছু প্রাণী তাদের অদ্ভুত বৈশিষ্ট্য এবং জীবনধারার কারণে রহস্যময়। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সাতটি রহস্যময় এবং বিস্ময়কর প্রাণীর সম্পর্কে, যারা তাদের বিশেষ ক্ষমতা এবং অনন্য জীবনযাত্রার কারণে আমাদের কল্পনা শক্তিকে নতুন করে ভাবতে বাধ্য করে। প্রতিটি প্রাণী আলাদাভাবে পৃথিবীর কোথাও না কোথাও বিস্ময় সৃষ্টি করেছে। চলুন তাদের সম্পর্কে বিশদভাবে জেনে নিই। এক, অ্যাক্সোলটল। মেক্সিকোর সালামান্ডার নামেও পরিচিত অ্যাক্সোলটল একটি বিশেষ জলজ প্রাণী। এর আশ্চর্য ক্ষমতা হল এটি তার অঙ্গ প্রত্যঙ্গ পুনরায় গজাতে পারে, এমনকি হারানো হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং মেরুদণ্ডের অংশ। এ কারণে চিকিৎসা বিজ্ঞানে এটি গবেষণার বিষয়। অ্যাক্সোলটল বর্তমানে মেক্সিকো সিটির আশেপাশের জহিলকো হ্রদে বাস করে, যদিও এখন এদের সংখ্যা খুবই কম। দুই, নেকেড মোল র্যাট। এই রহস্যময় স্তন্যপায়ী প্রাণীটি দেখতে কেঁচোর মতো। এটি দীর্ঘজীবী হয় এবং অস্বাভাবিকভাবে ক্যান্সারের প্রতিরোধ ক্ষমতা রাখে। নেকেড মোল র্যাট ব্যথা অনুভব করতে পারে না, যা বিজ্ঞানীদের জন্য একটি রহস্য। পূর্ব আফ্রিকার ভূগর্ভস্থ সুড়ঙ্গে এরা বিশাল উপনিবেশে বাস করে, এক ধরনের সামাজিক কাঠামো তৈরি করে যেখানে একটি রানী থাকে। তিন, ইলেকট্রিক ইল। সাউথ আমেরিকার নদীতে বাস করা ইলেকট্রিক ইল একটি বিদ্যুৎ উৎপাদনকারী মাছ। এটি আটশো ষাট ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক দিতে পারে, যা শিকার ধরতে এবং আত্মরক্ষার কাজে লাগে। ইলেকট্রিক ইল তার শরীরের বিশেষ কোষ থেকে এই বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে, যা বিজ্ঞানীর কাছে এখনো বিস্ময়কর।
চার, গোবলিন শার্ক। গভীর সমুদ্রের রহস্যময় প্রাণী গোবলিন শার্ক একশো বিশ মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে রয়েছে। এর অদ্ভুত বৈশিষ্ট্য হল মুখের ভেতর থেকে দ্রুত বেরিয়ে আসা চোয়াল, যা শিকার ধরতে সাহায্য করে। এটি সাধারণত প্রশান্ত মহাসাগরের গভীর সমুদ্রের নিচে বাস করে এবং মানুষের সামনে খুবই কম আসে। পাঁচ, গ্লাস ফ্রগ। গ্লাস ফ্রগ তার স্বচ্ছ ত্বকের জন্য পরিচিত। এটি এতটাই স্বচ্ছ যে এর ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। দক্ষিণ ও মধ্য আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে এদের পাওয়া যায়। এই ব্যাঙের প্রজনন পদ্ধতি ও জীবনধারা অত্যন্ত জটিল এবং আশ্চর্যজনক। ছয়, মিমিক অক্টোপাস। মিমিক অক্টোপাস হল এমন একটি অক্টোপাস যা প্রয়োজনে তার আকৃতি এবং রং পরিবর্তন করে, অন্যান্য সামুদ্রিক প্রাণীর মতো আচরণ করতে পারে। এটি বিষাক্ত সাপ, স্টিংরে এবং এমনকি অন্যান্য অক্টোপাসের মতো সেজে শত্রুদের বিভ্রান্ত করে। এই প্রাণীটি সাধারণত ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের আশেপাশে বাস করে এবং নিজের বুদ্ধিমত্তার কারণে বিস্ময় জাগায়।
সাত, লেটারব্যাক টার্টল। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক কচ্ছপ লেটারব্যাক টার্টল, যার ওজন নয়শো কেজি পর্যন্ত হতে পারে। এটি হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে এবং খুব দ্রুততার সাথে শিকার ধরতে পারে। গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় সমুদ্র এলাকায় এদের পাওয়া যায়, যদিও এদের সংখ্যা ক্রমশ কমছে। এই প্রাণীগুলি তাদের রহস্যময় ক্ষমতা, অনন্য জীবনধারা এবং বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আমাদের সামনে মহাবিশ্বের অসাধারণ জটিলতা এবং প্রকৃতির সৃষ্টির বিস্ময় প্রকাশ করে।